দর্শক মণ্ডলী, আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে উম্মুল কুরা মাদ্রাসার একাডেমিক ভবনের মাদ্রাসা বিল্ডিংয়ের চতুর্থ তলার ছাদ ঢালাই করা অত্যন্ত প্রয়োজন, কিন্তু এই মুহূর্তে আমাদের ঢালাইয়ের মতো আর্থিক সামর্থ্য না থাকার কারণে আমরা টিন শেডের একটা শেড করতে চাচ্ছি। শেডটা তৈরি করার জন্য আমাদের প্রয়োজন প্রায় 4 লক্ষ টাকা। তো এই ব্যাপারে আপনাদের সহযোগিতা কামনা করছি। আপনারা সামর্থ্য অনুযায়ী কেউ টিন অথবা অ্যাঙ্গেল দিয়ে অথবা মজুরি দিয়ে আমাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করতে পারেন। তো আপনারা এই ব্যাপারে আপনাদের সহযোগিতা কামনা করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই প্রচেষ্টাকে কবুল করুন, উম্মুল কুরা মাদ্রাসাকে সমৃদ্ধি দান করুন। আপনারা যে অবগত আছেন যে সিলেটের এই প্রতিষ্ঠান শাহপরান থানাতে অবস্থিত এবং সেখানে ক্লাস প্লাই থেকে আমাদের এখানে সানবিয়া ইন্টারমিডিয়েট লেভেল পর্যন্ত আছে, ইনশাআল্লাহ পরবর্তীতে কুল্লিয়া পর্যন্ত হবে। এবং আপনাদের অবগত জানাচ্ছি যে সানবিয়া যারা কমপ্লিট করবে তাদের সুযোগ রয়েছে দেশের বাইরে লেখাপড়া করার জন্য। আমরা সামনের বছর ইনশাআল্লাহ এখানে সায়েন্সও শুরু হচ্ছে। তো আপনারা এই ব্যাপারে আপনাদের সহযোগিতার হাতকে প্রসারিত করবেন স্টুডেন্ট দিয়ে আমাদের, এবং দোয়া এবং দানের মাধ্যমে আপনারা এই প্রজেক্টে, এই প্রতিষ্ঠানে সহযোগিতা এগিয়ে আসবেন। এই আশাবাদ রেখে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই প্রতিষ্ঠানকে সমৃদ্ধ করুন, কবুল করুন এবং যারা যারা বিভিন্নভাবে সহযোগিতা করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকের সহযোগিতাকে কবুল করুন। জাযাকুমুল্লাহ খাইর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।